মুসলমান এবং কাফের একই রাষ্ট্রে বসবাস করেছে। এমত অবস্থায় কাফেররা যুদ্ধ চেয়েছে আর মুসলমানরা যুদ্ধ চায়নি। যুদ্ধ না করে আরামে বসবাস করতে চায় মুসলমানরা। এই জন্য কাফেরদের ঘর বাড়ি, কাফেরদের ইবাদতখানা, কাফেরদের মূর্তি পাহারা দেওয়ার সব দায়িত্ব মুসলমানরা নিয়েছে। কারণ কি? কারণ মুসলমানরা শান্তিতে বসবাস করতে চায়। এই শান্তিতে বসবাসের জন্য কাফেরদের মূর্তি, ইবাদতখানা সব পাহারা দিয়েছে মুসলমানরা। এরকম কোনো ইতিহাস, এরকম এরকম কোনো নজির পৃথিবীতে কেউ দেখাতে পারবে না। এরকম কোনো ঘটনা পৃথিবীতে ঘটেনি, কিন্তু ইদানিং বাংলাদেশে ঘটেছে। যে ঘটনা পৃথিবীতে কখনো ঘটেনি, এই ঘটনা ইদানিং বাংলাদেশে ঘটেছে। আল্লাহ তাআলা তার পয়গম্বর আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মিল্লাতে ইব্রাহিমের উপর অটল থাকার জন্য আদেশ করেছেন। মিল্লাতে ইব্রাহিম সম্পর্কে আমি কোরআনের একটা বর্ণনা উদাহরণ হিসেবে বলছি। সুম্মা আওহাইনা ইলাইকা আনিত্তাবি' মিল্লাতা ইব্রাহিম হানিফা ওয়া মা কানা মিনাল মুশরিকিন। অর্থাৎ তারপর আমি তোমার প্রতি ওহী প্রেরণ করেছি যে তুমি একনিষ্ঠভাবে ইব্রাহিমের ধর্ম অনুসরণ করো, তিনি মুশরিকদের অন্তর্ভুক্ত ছিলেন না। সূরা নাহাল আয়াত নাম্বার একশো তেইশ। শুধু এই আয়াত নয়, কোরআনে মিল্লাতে ইব্রাহিমের অনুসরণ করার জন্য আরো অসংখ্য আয়াত রয়েছে। তো ইব্রাহিম আলাইহিস সালামের মূর্তি সম্পর্কে কি মেসেজ ছিল? ওই জামানায় একটা মেলা হইতো প্রতি বছর। ওই মেলার মধ্যে ইব্রাহিম আলাইহিস সালামকে যাওয়ার জন্য বলা হয়েছে, কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাম অসুস্থতার অজুহাত দেখিয়ে মেলায় উপস্থিত হন নাই। শহরের সকল মানুষ মেলায় উপস্থিত হয়েছে, কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাম ওই মেলায় উপস্থিত হন নাই। শহরে একা এক ব্যক্তি উপস্থিত আছেন, আর কেউ নাই। তখন ইব্রাহিম আলাইহিস সালামের জন্য কি উচিত ছিল? মূর্তিগুলো এবং কাফেরদের ইবাদতখানাগুলোকে পাহারা দেওয়া উচিত ছিল কিনা? কারণ কারণ ওই সময়ে মূর্তির বিরুদ্ধে, কাফেরদের ইবাদতখানাগুলোর বিরুদ্ধে কথা বলার মতো একজনই লোক ছিলেন, তিনি হলেন ইব্রাহিম। তো যদি মূর্তিগুলোর কোনো ক্ষতি হয়, কাফেরদের ইবাদতখানাগুলোর কোনো ক্ষতি হয়, তাহলে এটার দোষ কার উপরে এসে বর্তাবে? ইব্রাহিম আলাইহিস সালামের উপর। কারণ ইব্রাহিম আলাইহিস সালাম তাদের মূর্তির বিরুদ্ধে কথা বলেন।
আর শহরে যেহেতু আর কোনো মানুষ অবশিষ্ট নাই, তাহলে যদি কোনো ক্ষতি হয় এই মূর্তিগুলোর, তাহলে দোষটা কার বর্তাবে? ইব্রাহিম আলাইহিস সালামের বর্তাবে। উচিত ছিল ইব্রাহিম আলাইহিস সালাম মূর্তিগুলো পাহারা দিবেন, কিন্তু ইব্রাহিম আলাইহিস সালামকে পাহারা দিয়েছিলেন না, পাহারা দেন নাই। বরং ইব্রাহিম আলাইহিস সালাম মূর্তিগুলোকে একটা একটা করে ভেঙে ফেলেছিলেন। আর আমরা এখন এই জামানায় কি করতেছি? আমরা এই জামানায় মূর্তি পাহারা দিচ্ছি। এটা হচ্ছে হাস্যকর ঘটনা। মূলত রিয়েল ঘটনা কি ছিল? মূর্তিকে ভেঙে ফেলা। ইব্রাহিম আলাইহিস সালাম মূর্তি ভেঙে ফেলেছিলেন। আমরা না মিল্লাতে ইব্রাহিমের অনুসারী, এই আমাদের মিল্লাতে ইব্রাহিম। ইব্রাহিম আলাইহিস সালাম মূর্তি ভেঙেছেন, আমরা মূর্তি পাহারা দিচ্ছি। উচিত কি ছিল? আল্লাহর জমিনে আমি ইব্রাহিম ব্যতীত আর কোনো মানুষ নেই, যদি আমাকে নমরুদ এবং নমরুদের বাহিনী হত্যা করে ফেলে তাহলে আল্লাহর দাওয়াত কে দিবে? এই সম্ভাবনার উপর চিন্তা করে ইব্রাহিম আলাইহিস সালামের জন্য উচিত ছিল মূর্তিগুলোকে পাহারা দেওয়া। উনি চিন্তা করেন নাই আমি যদি মারা যাই, আমাকে যদি শহীদ করা হয়, আমাকে যদি আগুনে পুড়ে ফেলা হয়, তাহলে পরবর্তীতে আল্লাহর দাওয়াত কে দিবে, এটা চিন্তা করেন নাই, বরং উনি মূর্তিগুলোকে ভেঙে ফেলেছেন। আমরা যদি এখন আরামে না থাকি, আমরা যদি এখন দ্বীনের দাওয়াত না দিই, আমরা যদি এখন হেকমত গ্রহণ না করি, তাহলে আমাদের পরবর্তীতে দ্বীনের দাওয়াত কে দিবে, কোরআনের দাওয়াত কে দিবে, এই চিন্তা আমরা করি। ইব্রাহিম আলাইহিস সালাম এই চিন্তা করেন নাই। এটাই হচ্ছে MillatEbrahim. কুফরের বিরুদ্ধে লড়ে যাব, আল্লাহর একত্ববাদের ঘোষণা করে যাব। আল্লাহ তাআলার একত্ববাদের ঘোষণা করতে গিয়ে যদি আমার মৃত্যু চলে আসে, মৃত্যু চলে আসবে, আমার পরবর্তীতে দ্বীনের দাওয়াত কে দিবে সেটা নিয়ে চিন্তা করার কারণ আমার নেই। আল্লাহ রাব্বুল আলামিন নিজের দ্বীনকে কিভাবে প্রতিষ্ঠা করতে হবে নিজেই চিন্তা করবেন। তাই হেকমতের নামে কুফুরে জড়িত হবেন না। হেকমতের নামে কুফুরে জড়িত হলে আমি আপনি মিল্লাতে ইব্রাহিমে রইলাম না। তাই আসুন আমরা মিল্লাতে ইব্রাহিমের উপর চলি, কুফুরকে কুফুর বলি, জিহাদকে জিহাদ বলি, কিতালকে কিতাল বলি। কোনটা সঠিক এটা মানুষকে বলে দেই, আপনি আমি মানুষকে বলে দিব, মানুষ পাগল হয়ে যাবে ইনশাআল্লাহ। আর ভুল মেসেজ মানুষকে দিব, রাজপথ কাঁপাবো, মানুষকে মানুষ ভাববে রাজপথে জিহাদ, তো কি হবে? মানুষ ভুল মেসেজ পাবে, এর মাধ্যমে উম্মাহর ক্ষতি হবে, দ্বীনে ইসলামের ক্ষতি হবে, দ্বীনে ইসলাম বিজয়ের দ্বার প্রান্তেও যেতে পারবে না। আসুন মানুষকে সহি মেসেজ দেই, মানুষ সহি মেসেজ পাক ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন চাহেন তো আমরা আমাদের বিজয় দেখে যেতে পারবো। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।